শীতকাল দোরগোড়ায় চলেই এসেছে, আর তাই কিনেছি দুটো winterdenimjacket। এগুলোই এখন unboxing করব। আমি আগে কখনো denim জ্যাকেট online থেকে কিনিনি, এই প্রথমবার কিনলাম, তো কেমন আসে দেখা যাক। এক রকম ডিজাইনের মধ্যে আমার এই দুটো ডিজাইন বেশি পছন্দ হয়েছিল, যার জন্য আমি এগুলোই অর্ডার করেছিলাম। আর কালারিং তো অনেক denim জ্যাকেট ছিল, কিন্তু জিন্সের যে এই কালারটা এটা আমার বেশি ভালো লাগে। কাজটাও বেশ সুন্দর করা ছিল, আর এখানে একটা বাটারফ্লাই করা ছিল, আর বোতামগুলো ভারী সুন্দর। আর তার সাথে দেখো এই ব্র্যান্ড থেকেই এই কুর্তিটা এসেছে, এটা তোমরা মিন্ত্রাতেও পেয়ে যাবে এবং flipkart অ্যামাজনেও পেয়ে যাবে। যদি লিঙ্ক দরকার থাকে তোমরা কমেন্টে জানাতে পারো, লিঙ্ক দিয়ে দেবো।
ছাড়াও যারা।
বারবার লিঙ্কের জন্য পাগল হয়ে যাও তাদের বলি, প্রত্যেকটা জিনিস আমি যেগুলো দেখাই এগুলোর লিঙ্ক দেওয়া থাকে আমার ইউটিউব চ্যানেল Pritama Deর কমিউনিটি পোস্টে এবং ইনস্টাগ্রাম পেজের হাইলাইটসে দেওয়া থাকে, তোমরা ওখান থেকে লিঙ্ক পেয়ে যাবে। আর এটা দেখো ক্রসেটের ওয়ার্ক করা রয়েছে, দুটো জ্যাকেট তো মোটামুটি একই, শুধু ডিজাইনটা একটু আলাদা আর বোতামগুলো একটু আলাদা। মেটেরিয়ালটা ভালোই আর ভীষণ কম দামে আমি এগুলো পেয়েছি, তোমরা চাইলে তোমরাও নিতে পারো।